না না, আমি যেতে পারবো না, আমার তো হাঁপের টান উঠেছে। হ্যাঁ, তোমার মার প্রেশার তো উঠছে, নামছে নামছে উঠছে। হ্যাঁ, এই অবস্থায় ও দেশে আমি যেতে পারবো না বাবা।
এই পেঁয়াজিগুলো নিয়ে গেলাম।
হ্যাঁ, কি বললে?
নাও
পরে নেবো, পরে নেবো।
তোমরা আসবে সেরেছে কবে? হ্যাঁ, মেলার সময়?
নে।
হ্যাঁ, আসতে পারো, তবে বাথরুমটা তো একেবারে ভেঙে গেছে। হুম, হ্যাঁ, সকালের কাজকর্ম সব মাঠে ঘাটে করতে হচ্ছে। হুম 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 হ্যাঁ ঠিক আছে, শরীর ভালো থাকলে জানাবো। হ্যাঁ, পরে ফোন করব। ও,
ছেলেকে ঢপ দিয়ে দিলি।
তুই বুঝবি না, শরীর ভালো বললে এখনই আমেরিকা ট্রেনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, আর বাথরুম ভেঙে গেছে বললে না কোনো এনারাই এ মুখও হবে না। হুম হুম
ছেলে ভালোবেসে ডাকছে, জানা একবার আমেরিকা ঘুরে আয়।
হুম আমেরিকায় কেন নিয়ে যাচ্ছি জানিস? বাচ্চা মানুষ করাবে বলে। আরে বুড়ো বাবা মার মতো বিনা পয়সায় এমন আয়া পাবে? হুম, ওখানে ক্রেশের ভাড়া জানিস? আয়ার মাইনে কত জানিস? হুম, পরনের গামছা খুলে নেবে। হ্যাঁ, আমেরিকায় যাবে, প্রথম প্রথম খুব খাতির যত্ন হবে, খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে, নায়িকা দেখবে, হলিউড দেখবে, স্ট্যাচু অফ লিবার্টি দেখবে। তারপরে দুদিন বাদে বাচ্চাটাকে কোলে দিয়ে তোমাকে আয়া করে ছেড়ে দেবে, তুমি স্ট্যাচু, নো লিবার্টি। হ্যাঁ, তুমি আর তোমার বউ বাচ্চা মানুষ করছো, নাপি পাল্টাচ্ছ, হাগা মোচাচ্ছ, আর তোমার বৌমা মায়াবী দ্বীপে টং টং করে ঘুরে বেড়াচ্ছে উইথ ফুল লিবার্টি। হ্যাঁ, এই যে তুই, তোর নাতনিকে নেওয়ার জন্য রোজ স্কুলে আসিস।
হ্যাঁ,
কেন আসিস বল?
কেন?
বল কেন আসিস? কারণ তুই জানিস, তুই যদি একদিন না আসিস তাহলে ডাইরেক্ট বৃদ্ধাশ্রমে তোকে শান্টিং করে দেবে। হুম, আর যদি বাড়িতে থাকিস তাহলে কাঁচকলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ রোজ গেলাবে। মাল পয়দা করেছি, বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি, সম্পত্তি লিখে দিয়েছি, বাইরে পাচার করে দিয়েছি, মাল খালাস। হ্যাঁ, আবার দায়িত্ব। হুম, ছেলের ফোন এলে তো বুক ধরা ধড়স করে, ধরা ধড়স করে। এ ছেলে ভালোবাসলে বাপের বুক ধড়ফড় করে, কোথাও শুনেছিস?
Posto ফিরেছে?
হ্যাঁ,
এখনো ফেরেনি?
ওই দেখো, ডেডিকেটেড আয়া।
হুম।
হুম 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 হুম।
হুম।